একটা কথা বলি?
আচ্ছা বলুন।
যেই বললে হ্যালো, বুকের মধ্যে কেমন যেন হয়ে গেল। আমি তো এখনো কিছুই বলিনি, তুমি তার মাঝখানে সুদীপ সুদীপ সুদীপ। সে সুদীপ ছেলেটা কি? কে রে বাবা? পথের কাঁটা কে? এই এই পথের কাঁটাটা কে রে?
बड़ा हरामी हो बेटा।
तो चलिए शुरू करते हैं।
রাধে রাধে মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। সত্যি কথা বলতে তোমাদের সামনে আজকে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আর fast time আমি fast time prank call করব। আর সত্যি কথা বলতে প্র্যাঙ্ক কল করার মতন আমার সেরকম কোনো মানুষ নেই, তো আজকে আমি আমার দিদির উপরে ফার্স্ট ট্রাইটা করব, ঠিক আছে? ফার্স্ট ট্রাই আমি আমার দিদির উপরে করব। একটা দিদি আছে, সে দিদিটা আমার নাম্বারটা জানে, যে কারণে আমি বাড়ির থেকে আজকে একটা কিপ্যাড ফোন নিয়ে এসেছি বাবার, যা বাবার ফোন থেকেই আমি ফোনটা করব, ঠিক আছে? তো দিদিকে আজকে fast time আমি প্র্যাঙ্ক কল করব, তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আর কি করে প্র্যাঙ্ক কল করে আমি জানি না, fast time করবো, ভুলভাল হলেও ছোট্ট ভাই বন্ধু হিসাবে ক্ষমা করে দিও, পাশে থেকো, দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। টাটা। মিষ্টি বন্ধুরা, আমার এই যে নাম্বার দেখে নাও, ঠিক আছে? এই নাম্বারে আমি এই যে কল করে লাগাবো। এবার নাম্বার আমি টাইপ করে নিয়েছি, তো ফোনটা লাগিয়ে দিলাম, ঠিক আছে? দেখা যাক।
হ্যালো,
একটা কথা বলবো?
কে আপনি?
একটা কথা বলবো?
আপনি কে সেটা বলুন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं,
বলছি একটা কথা বলবো?
আপনি কে আগে সেটা তো বলবেন।
একটা কথা বলবো?
আরে বাবা, আপনি কে সেটা তো বলুন আগে।
আগে একটা কথা তো বলবো।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
না, আগে আপনি কে সেটা বলুন।
একটা কথা তো বলতে দাও নাকি?
আরে বাবা, আপনি কে সেটা তো বলুন আগে।
আরে বাবা, কথা না বললে বলবো কি করে?
আরে বাবা, আপনি নামটা তো বলবেন আপনি কে।
আমি যদি কথা না বলি আমি কথা বলবো কি করে?
তা কথা তো বলছেন আপনি কে সেটা নামটা বলুন আপনার।
তার তো বলছি যে কথা বলবো তো, একটা কথা বলি।
আচ্ছা বলুন।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
যেই বললে হ্যালো, বুকের মধ্যে কেমন যেন হয়ে গেল। এর জন্যই তো কথায় সব হারিয়ে ফেলেছি।
ও সুদীপ নাকি গো তুমি? হ্যাঁ সুদীপ।
क्या क्या बोला तूने?
হ্যালো
হ্যাঁ,
সুদীপ।
সুদীপকে
बड़ा हरामी हो बेटा।
তাহলে কে আপনি কে? হ্যালো, কি দেবো?
কি খুব বিরক্ত হচ্ছে নাকি?
আপনি কে?
রেগে যাচ্ছ কেন?
তার নামটা বলবে তো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তা বলবো তো।
তুমি সুদীপ তো?
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
সুদীপকে? সুদীপ চিনি না।
চাপ দেবো না। হ্যাঁ কি বলো?
সুদীপ কে?
সুদীপ কে আছে একদম শুনি।
আচ্ছা এবার বলো তো তুমি কে?
তুমি কি আগে সেটা বলো।
আরে তুমি ওই সেই, মনে নেই তোমার? তুমি আমাকে চিনতে পারছো না?
কে আছে মনে নেই।
अरे कहना क्या चाहते हो?
তুমি কে?
বলবো না, হ্যাঁ ঠিক করে বলো, তুমি কোথা দিয়ে বলছো?
তুমি কে?
তুমি কে আগে বলো।
বারবার সুদীপের নাম নিচ্ছ, সুদীপ, সে সুদীপ ছেলেটা কে?
रुको जरा, सबर करो।
তুমি তো সুদীপ, আর কে?
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
আমি সুদীপ?
হ্যাঁ
আচ্ছা তুমি কে?
আগে বলো তোমার নাম কি?
আমি সম্রাট বলছি।
কে সম্রাট?
আর তুমি কে সেটা বলো না একটু শুনো।
হ্যালো হ্যালো, হ্যাঁ আপনি কাকে ফোন করছেন?
হ্যালো, তুমি কে সেটা বলো না। আর তোমার কথার আওয়াজ এত সুন্দর কেন?
আপনি কে
কি খেয়েছিলে আজকে?
এই তুমি শুধু ইয়ার্কি মারতেছে নাকি গো?
देखा आपने लापरवाही का नतीजा है।
এ সুদীপ, আরে বাবা সত্যি তুমি।
তুমি শুধু কি ছাড়া কেউ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর একটা কথা বলছি, আমি তো এখনো কিছুই বলিনি, তুমি তার মাঝখানে সুদীপ সুদীপ সুদীপ, সে সুদীপ ছেলেটা কে? কে রে বাবা? পথের কাটা কে?
হচ্ছে তুমি
এই এই পথের কাটাটা কে রে?
चलो चलो जाके इलाज कराओ अपना।
সে ছেলেটা কে যে আমার কথার মাঝখানে বারবার আসছে, বারবার আসছে?
ঠিক আছে, একদম ইয়ার্কি করবো না।
शाबाश बेटा।
সত্যি বলছি,
তুমি অন্য নাম্বার দিয়ে কেন ফোন করেছো সেটা বলো।
তুমি আমাকে চিনতে পেরেছো আমি কে?
হ্যাঁ তুমি শুধু আছে।
সুদীপটা কে রে বাবা? সুদীপটাকে আমি চিনতে পারলাম না যে বারবার কথার মাঝখানে সুদীপ সুদীপ, সে ছেলেটা কে রে বাবা?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি হচ্ছে কোথায় বলো তো? ভুলে গেছি, চাকদায়।
হ্যাঁ, চাকদা।
চাকদায়। তুমি কাকে ফোন করেছো বলো তো?
गजब बेइज्जती है।
চাকদাটা কোথায়?
Are you comedy me?
শুধু তুমি ভাবিয়ে কি করো না কিন্তু বলে দিলাম।
চাকদাটা কোথায়?
সুদীপ তোমাকে সামনে পেলে সত্যি কথা খুব মারবো কিন্তু বলে দিলাম।
अच्छा।
চাকদাটা কোথায়?
বলবো না, আমি কিন্তু চিনি না সঠিক চাকদা কোথায়।
তো আমি যে কারণে ফোন করেছিলাম তোমাকে, আমি বলেছিলাম না যে ওই মেয়েটা, যেই মেয়েটা আমাকে কষ্ট দিয়েছে, সেই মেয়েটাকে তুমি নিয়ে আসবে।
কি বলেছিলে?
তুমি বললে যে কথা মাথা বলে ওর সঙ্গে তুমি আমার সঙ্গে দেখা করাবে, ও তোমাকে কষ্ট দিয়ে আর দেখা করছে না।
শুধু
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কিন্তু ফাও কথা বলবা না বলে দিলাম। তুমি ওইটা কার নাম আমাকে ফোন করছো?
কথার মাঝখানে বারবার ওই ছেলেটা কি, তুমি কি বুঝতে পারছো না আমি কি? আর সেদিনকে কফি শপে চা খেলাম, আর ওই সুদীপ ছেলেটা কে বাবা?
তুমি সুদীপই বলো।
আমার বারবার ওই ছেলে আমার কথার মাঝখানে আসছে। আর এর আগের দিন তো তুমি এরকম বলনি।
আবার কফি কোথায় গো?
তুমি যে কফি শপে যে আমার সঙ্গে কথা দিলে, কেন ভুলে গেলে? পরশু দিন ইভিনিংয়ে 6টার সময় আমরা দুজনে বাইকে করে গেলাম।
বাইকে? কোন জায়গায়?
কফি খেতে ভুলে গেলে নাকি? মুর্শিদাবাদ টি হোটেল আপনি ভুলে গেলে? আরে যেইখানে ওই যে তিনটে তিন, একটা দুটো তিনটে চারটে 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 রকম গোল গোল ই করা আছে, ঘর করা আছে, ভুলে গেলে? চালা করে
ও ভাই মারো মুঝে, মারো মারো
দিয়েছিল, চারিদিকে ঘেরা সুন্দর করে, ছোট ছোট কফি শপ, দুদিকে এইদিকে চারটে এইদিকে চারটে, সেখানে বসে কফি খেলাম।
তোমাকে সামনে পেলে কিন্তু খুব মারবো বলে দিলাম।
কি এ বাবা রে, সুদীপটা কে? এই আগের দিনকে তুমি এরকম, তুমি কে বলছো এবার তাই বলো তো, আমি একটু শুনি।
তুমি কে বলছো সেটা বলো তো।
হে रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আমি সম্রাট বলছি, সম্রাট।
কোন সম্রাট বলছো তুমি? সুদীপ বলছো?
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं?
আবার বলে সুদীপ বলছো।
আমি রিমা বলছি।
अच्छा, हमको सिखा रिया है।
তুমি রিমা?
হ্যাঁ।
আরে কোন রিমা সেটা?
তুমি কিন্তু মাথা গরম করবে না, আর ফোন কেটে দেবো কিন্তু।
गजब बेइज्जती है।
কোন রিমা বলছি? কোন রিমা সেটাই তো আমি, তুমি রিমা বলছো, তুমি অর্পিতা না?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
না, আমি অর্পিতা না।
মিথ্যে কথা বলছো তুমি।
अच्छा, हमको सिखा रिया है।
তুমি ফালতু বলতে গেছে, করবো না কিন্তু বলছিলাম।
দেখো অর্পিতা, তুমি কিন্তু আমার সঙ্গে এরকম করতে পারো না।
हाय हाय, इतना सुकून।
ঠিক আছে?
এই সুদীপ, তুমি ফোনটা করো।
गजब बेइज्जती है।
এটা কার নাম্বার?
অর্পিতা।
अच्छा।
এই সুদীপ, মার খাবো কিন্তু তোমার।
কালকে কফি শপে বলে তুমি ভুলে গেলে? তুমি আমার একটা ভালো একটা ফ্রেন্ড ছিলে, তুমি বললে মেয়েটা আমাকে এত কষ্ট দিল, তোমাকে শেয়ার করলাম, তারপরেও তুমি যদি আমার সঙ্গে এরকমটা করো।
তোমার দাদা শ্বশুর এদিকে আসবে, তোমাকে হেভি মারবো, পেলেই মারবো।
না না, তুমি কফি শপে কালকে যে আমার সঙ্গে কথা দিলে সেটাকে তুমি ভুলে গেলে? তোমার সঙ্গে আমি ইয়ার্কি মারছি, তুমি আমার সঙ্গে ইয়ার্কি মারলে, তুমি শুনবে তো, শুনবে তো, শুনবে তো, এর জন্য তুমি আমার কাছ থেকে 10,000 টাকাও নিলে। বন্ধু হিসাবে বললে যে বন্ধু হিসাবে দাও, আমি তোমাকে পরে রিটার্ন করে দেবো, আমি বললাম ঠিক আছে।
মোটে 10,000 টাকা নিলাম, তার তো বেশি নেওয়ার দরকার ছিল।
এই শোনো না অর্পিতা, তুমি শোনো শোনো, উল্টোপাল্টা নাম বলে তুমি আমাকেই করো না, ঠিক আছে?
এটা কার নাম্বার বলো?
ऐसे में बड़ा सख्त लौंडा हूँ, लेकिन यार यहाँ मैं पिघल गया।
আরে ভালো আছো?
বুঝতে পারছি।
আমার গলার আওয়াজটা এরকমই, জানি না কেন সবাই বুঝে গেল। বেশি জোরে কথা বলা গেছে, মুখে একটা কিছু যদি নিয়ে নিতাম তাহলে হয়তো বুঝতে পারতে না। তুমি কিন্তু প্র্যাঙ্ক হয়ে গেলে, ঠিক আছে? তোমার কেমন লাগলো, তোমার কেমন লাগলো প্র্যাঙ্কটা?
খুব ভালো লাগলো।
সত্যি ভালো লেগেছে কি না?
হ্যাঁ, সত্যি ভালো।
আর চলো মিষ্টি বন্ধুরা, আমি ফাইনালি আমার প্র্যাঙ্ক হয়ে গেছে। যে প্র্যাঙ্কটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে মোটিভেট হই, ভিডিও বানাতে অনেক ভালো লাগে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর ফার্স্ট প্র্যাঙ্ক একটা শেয়ার হবে নাকি, তাহলে এর থেকে পরবর্তীতে এর থেকে ভালো ভালো প্র্যাঙ্ক দেবো। তো চলো টাটা।